আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই এবং বোনেরা, যে যেখান থেকে বসে আমার এই চ্যানেলটাকে দেখছেন তাদের সবাইকে খন্দকার ফার্নিচারে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আপনারা যারা দেশে এবং দেশের বাইরে বসে আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য সম্মান এবং শ্রদ্ধার সাথে বলছি যে যারা কষ্ট করে টাকা উপার্জন করেন, আমার থেকে নিতে হবে এমন কোনো কথা না, তারা কাঠগুলো একটু যাচাই করবেন। শুধু চাকচিক্য দেখে ভিডিওর মানে কি বলে কথা শুনে, একই ভাষা বললাম, কথা শুনে, এবং যারা রিলায়েবল ভিডিও করে না, যে বিভিন্ন দোকানে গিয়ে ভিডিও করে, তাদের কথা শুনে আপনারা টাকাটা যখন স্পেন্ড করবেন, খরচ করবেন, তখন অবশ্যই চিন্তা ভাবনা করে খরচ করবেন যে কাঠের কোয়ালিটিগুলো কীরকম, রিলায়েবল কীরকম, আপনাদের মানে প্রোডাক্টগুলোর রিভিউ কীরকম, সেটার উপরে ডিপেন্ড করে আপনারা প্রোডাক্টগুলো নেবেন। তো আমার থেকে আপনারা ডিজাইনগুলো নিতে পারেন। এর আগে বলে দিই, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা কাইন্ডলি সাবস্ক্রাইব করবেন। আজকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন তাদের জন্য দুইটা চমৎকার ন্যাচারাল কালার এবং চমৎকার করে দুইটা একবারে স্মার্ট একটি ডাইনিং টেবিল এবং একটি খাট। যারা স্মার্টলি পছন্দ করেন যে অনেক বেশি ডিজাইন নেবেন না, তাদের জন্য এই ভিডিওটা। তো এটার মধ্যে আছে একটি ডাইনিং টেবিল এবং একটি খাট। যিনি আমাদের থেকে কিনছেন তিনি হলো আক্কাস আলী ভাই। তিনি থাকেন হলো ইসলামবাগ, কামালবাগ ইসলামবাগ, যেটা হলো চকবাজারের পাশে। তো এই দুইটার প্রোডাক্ট আমি একই ভিডিওতে করে দিতেছি, ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। দাও। তো উনি আমাকে অর্ডার দিচ্ছেন আমাদের এই ডাইনিংটা, যে ডাইনিংটার উপরে এরকম করে ডিজাইন করা হবে এবং খাটটা এরকম করে ডিজাইন করা হবে, যেটার আউটপুট হলো খাটটা হলো এই ডিজাইন করা হয়েছে এবং উপরে করা হয়েছে পিতলের কারুকাজ, এটা উনি এক্সট্রা করে নিয়েছেন আমাদের কাছ থেকে। আর ডাইনিংটা হলো এই ডাইনিংটা, এবং উনি যেটা করছে, আমরা যেটা করছিলাম শুধু আগে এই ডিজাইনটা করছিলাম, উনি টেবিলের চারোপাশে এই ডিজাইনটা করে নিয়েছেন এবং এত চমৎকার হয়েছে ডিজাইনটা যেটা বলার মতো না। যারা সিম্পলি ডিজাইনগুলো পছন্দ করেন, এবং এটার উপরে কিন্তু কাঠের টপের উপরে এই ডিজাইনটা করা হয়েছে এবং ten M M glass use করা হয়েছে। এবং ডিজাইনটা দেখেন আপনি, এই পাশে করা হয়েছে, মাঝে করা হয়েছে এবং ওই পাশে করা হয়েছে। তো এটা হলো সাড়ে পাঁচ ফিট বাই সোয়া তিন ফিট একটি ডাইনিং টেবিল। এটার মধ্যে চেয়ারগুলো করা হয়েছে এই চেয়ার, এবং এগুলো কিন্তু সলিড কাঠের মধ্যে দেখেন, এগুলো কিন্তু দুই ইঞ্চি কাঠের থেকে বাঁকা করে করার পরেও এখন এক ইঞ্চির ওভার, মানে দেড় ইঞ্চি প্রায় আছে। এটা কারণে এটাকে বাঁকা করে কেটে ফেলানো হয়েছে। এবং এটাকে চেয়ারগুলোর যে আপনারা ফাইবারগুলো দেখতেছেন, সাথে পলিশের কোয়ালিটিটা আমাদের দেখতেছেন, এটা কিন্তু লাইট চকলেট কালার করা হয়েছে। উনি ওইটা নিচ্ছেন ন্যাচারাল কালার, কিন্তু এইটা নিচ্ছেন লাইট চকলেট কালার। উনি আমাদের যে ভিডিওটা আগের ছিল ওইটার মধ্যে করে নিতেছেন। এবং কাঠের যে ফাইবারগুলো আছে প্রত্যেকটা চেয়ারের এবং টেবিলের আপনার ফাইবারগুলো চকলেট কালার হওয়ার সত্ত্বেও আপনারা দেখতে পারতেছেন টেবিলের এবং ইয়ার এই ফিনিশিংগুলো এবং কাঠের কোয়ালিটিগুলো। তো এই ডাইনিংটা এই ডাইনিংটা যদি আমাদের কাছ থেকে আপনারা নিতে চান, এই ডাইনিংটা একেবারেই চমৎকার একটা লাক্সারি ডাইনিং। এই ডাইনিংটার প্রাইসটা হলো ফিফটি ফাইভ থাউজেন্ড টাকা, মানে পঞ্চান্ন হাজার টাকা হলেই এই ডাইনিংটা নিতে পারবেন। এবং এই ডাইনিংটা যদি এরকম একবার পল ছাড়া, মানে নাই বললেই চলে, এরকম যদি কাঠ দিয়ে আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, সেক্ষেত্রে হয়তো বা কিছু টাকা বাড়তে পারে। তো আপনারা যদি আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে চান, স্ক্রিনের উপরে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। এবং এই ডাইনিংটা কতটা সুন্দর লাগতেছে, আপনারা ঘরে যখন সেট করবেন তখন আরও কত সুন্দর লাগবে আপনারা বুঝতে পারবেন। এবং এটার চেয়ারের ফ্রন্ট সাইড, সামনের সাইড এবং এটা পিছনের সাইড, দোনো সাইডে কিন্তু এটা ডিজাইনটা করা হয়েছে। এই জন্য এটা লুকটা যখন আপনি ফোল্ডিং করে রাখবেন চেয়ারগুলো তখনও যত সুন্দর লাগবে, চেয়ারগুলো যখন খুলবেন বের করার পরও এরকম চমৎকার সুন্দর লাগবে। তো এই টাইপের ডাইনিংগুলো যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন। এবং এই টাইপের খাটগুলো, এই খাটটার প্রাইস হলো ফিফটি থাউজেন্ড টাকা, পঞ্চাশ হাজার টাকা হলেই আড়াই ইঞ্চি সলিড কাঠের মধ্যে খোদাই করে ডিজাইন করা, মানে ডিজাইনটা করা হয়েছে মেশিন অবশ্যই এটাতে। এগুলো যেমন হাতে ডিজাইন করা হয়, এটাকে করা হয়েছে মেশিনে ডিজাইন করা, এবং পিতলের কারুকাজের প্রাইসটা আলাদা। তো এই খাটটা যদি আপনারা পিতলের কারুকাজ ছাড়া নেন সেক্ষেত্রে এটার প্রাইস পড়বে ফিফটি থাউজেন্ড টাকা। এটা হলো লেকার পলিশ সহ, এবং লেকার পলিশ ছাড়া নিলে এটাকে পড়বে বিয়াল্লিশ হাজার টাকা অনলি। ছয় ফিট বাই সাত ফিট, বাংলায় যেটাকে আমরা হিসাব ধরি চার হাত বাই পাঁচ হাত। তো এই টাইপের যদি একবারে সলিড কাঠের কাঠগুলো যদি আপনারা দেখেন একটু খেয়াল করে যে কাঠগুলো কী টাইপের কাঠগুলো ওনাকে দিছি, তো এই টাইপের কাঠের যদি আপনারা আমাদের কাছে দিতে, এগুলো কিন্তু সলিড কাঠ, কাঠের ফাইবারগুলো আপনারা দেখলে বুঝবেন একেবারে বিস্কিটের মতো হরিণী কালার এবং হরিণী ফাইবার। তো এই টাইপের কাঠ দিয়ে যদি আপনারা আমাদের কাছ থেকে নেন সেক্ষেত্রে এটার প্রাইসটা আপনারা ফিফটি থাউজেন্ড, এবং লেকার ছাড়া নিলে হ্যান্ড পলিশ বা গালা পলিশ বা কাঠকালার নিলে ফর্টি টু থাউজেন্ড, বিয়াল্লিশ হাজার টাকা হলে এই টাইপের খাটগুলো নিতে পারবেন। পিতলের খরচটা আলাদা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, নিজের প্রতি যত্নবান হবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম। নতুন কোনো ভিডিও নিয়ে আমি খন্দকার ফয়সাল আহমেদ আবার আপনাদের সামনে হাজির হয়ে যাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।